25 বছরে পা দিল ধলাইয়ের ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল ইংলিশ স্কুল। রজত জয়ন্তী উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছেন পরিচালন কমিটির সদস্যরা। 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত রয়েছে সপ্তাহব্যাপী কর্মসূচি। রবিবার স্কুলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্কুল পরিচালন কমিটির সদস্যরা। স্কুল পরিচালন কমিটির সদস্য দীপক পাল স্কুলের দীর্ঘ ইতিহাসের কথা তুলে ধরেন। তিনি জানান, 1998 সালে কয়েকজন বন্ধু বান্ধবদের নিয়ে ধলাই বাজার এলাকায় একটি ইংরেজি স্কুলের স্থাপনের উদ্যোগ নিয়েছিলেন। 1999 সালের 12 জানুয়ারি আইডিয়াল ইংলিশ স্কুল নাম দিয়ে তা শুরু করেছেন। গুটি গুটি পায়ে হেঁটে বহু সংগ্রামের মধ্যে দিয়ে আজ সুনাম অর্জন করেছে ধলাইয়ের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি।
1998 ইংরেজি থেকে আমি এবং আমার বন্ধু বান্ধব আমরা ধলাইতে, যদিও তখন বিএনএমপি স্কুল ছিল, ইংরেজি মাধ্যম কোনো স্কুল ছিল না। ধলাইয়ের যারা মা বাবা আছেন তারা সবাই ওনাদের ছেলে মেয়েকে নিয়ে ইংরেজি মাধ্যম পড়ানোর জন্য শিলচর নিয়ে যেতে হতো। তখন আমরা বন্ধুবান্ধব চিন্তা করলাম, আমাদের একটা ক্লাব ছিল, খুবই সুনাম আসছিল আমাদের ক্লাবটি, অগ্রগতি ক্লাব ধলাই। তখন আমরা চিন্তাধারা করলাম যে ধলাইতে একটা ইংরেজি মাধ্যম স্কুল খোলার জন্যে সত্যেন্দ্র চন্দ্র রায় ভুবন্ডর, ওনার কাছ থেকে 500 টাকা মাসিক ঘর ভাড়া হিসাবে ঘর ভাড়া নিয়ে 12 জানুয়ারি 1999 ইংরেজিতে স্বামী বিবেকানন্দের হাত ধরে আমরা এই স্কুলটা ওপেনিং করি। শুধু নার্সারি এবং কেজি 1 ক্লাস নিয়ে। তখন আমাদের নার্সারি এবং কেজি 1 দুটো ক্লাস নিয়ে আমরা এই আইডিয়াল ইংলিশ স্কুল শুরু করি। তখন আমাদের প্রিন্সিপাল ছিল যদুপতি বিশ্বাস, আর দুজন স্টাফ ছিল নিবেদিতা পুরকায়স্থ, তারা যাদব, আর একজন ছিল ফোর গ্রেড যদুপতি বিশ্বাস,
এক মিনিট, আর কে ছিল?
তারা যাদব,
তারা যাদব।
নিবেদিতা পুরকায়স্থ। নন টিচিংয়ে ছিল শুধু একজন সন্ধ্যা দত্ত, যিনি আজকে পর্যন্ত ওই স্কুলে আছেন।
আপনারা দেখবেন উনিও আছে এখন স্কুলে এজ এ ফাউন্ডার। তারপর প্রতি বছর আমরা ক্লাস এগোতে ছিল, KG 2, class 1, 2, 3, 4, এইভাবে ক্লাস 10 প্রথম আমাদের আইডিয়ালে শুধু 2011 ইংরেজি থেকে মেট্রিক পরীক্ষায় বসেন বিএনএমপি স্কুলের আন্ডারে। 2011-তে শুধু তিনজন স্টুডেন্ট ছিল ক্লাস 10-এর, দুজন ফার্স্ট ডিভিশন পাস করেছে আর একজন সেকেন্ড ডিভিশন। যদিও ওরা বর্তমানে বাইরে জব নিয়ে আছে। তারপর আটজন, এইভাবে 2023 পর্যন্ত যতজন স্টুডেন্টই পরীক্ষা দিয়েছে 100% সুনামের সঙ্গে পাশ করে এই স্কুল থেকে ওরা সবাই বিদায় নিয়েছে। এই যে 1999 ইংরেজি থেকে আজকে 2025 পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত যে এসে পৌঁছলাম, আমরা বুঝতে পারলাম যে না, আমাদের বিভিন্ন ঝড় তুফানের মধ্যে দিয়েও আমরা যে এই স্কুলের দুজন প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, আমরা কিন্তু এই স্কুলের কোনো হাল ছাড়িনি। খুবই মানে ফাইন্যান্স হোক, মানে যেভাবেই হোক, আমরা দিয়ে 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 স্কুলটাকে চালিয়েছি। আজকে আমরা বুঝতে পারলাম যে ঠিকই আমরা সাকসেস হয়েছি। আমাদের স্টাফ এবং নন টিচিং স্টাফ যারা আছে, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর আমরা সব যত অ্যালুমিনি আছে, সবাইকে আমরা গ্রুপের মাধ্যমে ইনভাইট দিয়ে আসতেছি, সবাইকে যেন 11 এবং 12 জানুয়ারিতে আইডিয়ালে উপস্থিত হতে পারেন। করে স্কুলটা ওপেনিং করেছিলাম, ওই দিনই আমরা প্রতিজ্ঞা করে নেই যে কোনো ছাত্র বা স্কুলের শিক্ষক যারা নূতন আসবে, কোনো ধরনের কোনো ডোনেশন নেব না। তা আজকে পর্যন্ত স্বামী বিবেকানন্দের আশীর্বাদে ওনার হাত ধরে যেভাবে স্কুলটা চালিয়েছি, আগামী দিনও যাতে ওনার হাত ধরে Without any donation যাতে আইডিয়াল ইংলিশ স্কুলটা চলে যায়।
এদিকে রজত জয়ন্তী অনুষ্ঠান নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্কুলের অধ্যক্ষ এল মাখন সিংহ। তিনি জানান, 6 জানুয়ারি তারিখে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান সূচনা হবে। অনুষ্ঠানের প্রতিদিন খেলাধুলা সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকবে। এছাড়া 11ই জানুয়ারি সকাল 8টায় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। পরে রয়েছে বিভিন্ন প্রদর্শনী। 12ই জানুয়ারি সমাপ্তি অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন, পুরস্কার বিতরণ সহ থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুল পরিচালন কমিটির সম্পাদক বাবলি দেব অনুষ্ঠানে সবার উপস্থিতি কামনা করেছেন। সাংবাদিক সম্মেলনে স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ কর্মচারীরা উপস্থিত ছিলেন।
We are organizing a different program started from 6th of January and it will be conclude 12th January 2024. So, yeah, 25. 25. So main theme of the our organizing the 25 years of Silver Jubilee here to encourage those who are passed from here in our school, and that is called alumni, to come in our schools to join our program. By listening this from media, my message to you all to come at rally on 11th January 2025. Day after following the 12th January, we have a grand cultural program in our schools. So I invited all alumni to come and join us. And before this, I would like to share you all that I have joined here in 2011. So at the month of December. So after joining in this school, so it was a progressing school that time. But there are many difficulties faced for me to control the old staffs, control the students. By anyhow, my SMC president and a secretary joining us to effort our best. And today we have achieved our goal by students, those who are passing in SLSC examinations <clears throat> started from 2011. You see, in 2018, Out of 32, 28 students, they got first divisions along with one divisions, one distinctions. And during the corona periods, 21 students, they appear and they all get first divisions during the corona periods. Unfortunately, that period we didn't have a SSLC exam. It was the postponed exam, and the result have to be made from the records from our schools. And <clears throat> today we have 484 students enrollment.
400?
84. And we are planning to upgrade our school next year, higher secondary levels. So now it is in progress day by day, our schools. In ideal schools, different parts of locality, local peoples as well as outsiders, say from Lailapur, Hawaithang, Jamalpur, Notun Bazar, Narsinghpur, and Bhubandar, Jibongram. So all students come to here in our schools. Out of 18, 18 got passed. And out of 18, 2022. So all are passed, and first divisions is 17 first division, one is third division. And 2023, 32 students appeared in SSLC exam under SEBA. So 28 got first division.
32.
32 out of 31, 31, sorry, 31 appeared, 28 got first division. No fail out there. And in 2024, 35 students appear in SSLC exam.
31.
35, 35. Yeah, 35 students, they appear in SSLC exam. Seven got first division, one distinctions.
99 সালের 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই আইডিয়াল ইংলিশ স্কুলটি স্থাপিত হয়েছিল। আজ 2025 সাল 12 জানুয়ারি, আর 25 বছর পূর্তি উপলক্ষে আমরা অনেক কিছু আয়োজন করেছি, যেমন নেওয়ার উদ্যোগ নিয়েছি, যেমন খেলাধুলা, তারপরে কালচারাল প্রোগ্রাম, তারপরে এসে কম্পিটিশন, আরও বিভিন্ন কিছু। আমি সবাইকে অনুরোধ জানাই, এই অনুষ্ঠানটি সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সবারে করি আহ্বান।